আচ্ছা, আপনি কি জানেন যে এশিয়া কাপ ক্রিকেটে সবথেকে বেশি সেঞ্চুরি করেছে কোন ব্যাটার, কিংবা কোন দেশের ব্যাটার সবথেকে বেশি রান করেছে? চলুন আজকের ভিডিওতে সেটাই জেনে নেব। এই লিস্টের 5 নম্বরে আছে শ্রীলঙ্কার লাহিরু থিরিমানে এবং শিখর ধাওয়ান, এরা প্রত্যেকেই দুটি করে সেঞ্চুরি করেছে। এই লিস্টের 4 নম্বরে আছে পাকিস্তানের শোয়েব মালিক, যিনি করেছেন 3টে সেঞ্চুরি। আর এই লিস্টের 3 এবং 2 নম্বরে আবার আছেন এক শ্রীলঙ্কান এবং এক ভারতীয় ব্যাটার কুমার সাঙ্গাকারা এবং বিরাট কোহলি, এদের প্রত্যেকের 4টে করে সেঞ্চুরি। এবং এর মধ্যে থেকে বিরাট কোহলির আছে একটি সেঞ্চুরি টি-20তে, যেটা এশিয়া কাপের টি-20 ফরম্যাটে একমাত্র কোনো ব্যাটার সেঞ্চুরি করেছেন। আর এই লিস্টের 1 নম্বরে আছেন শ্রীলঙ্কার লেজেন্ডারি স্পিনার সেই বামহাতি সনৎ জয়সূরিয়া, যার আছে 6টা সেঞ্চুরি। আর এশিয়া কাপ ক্রিকেটে সবথেকে বেশি রান আছে শ্রীলঙ্কার সেই বামহাতি লেজেন্ডারি ওপেনার সনৎ জয়সূরিয়ার 1220 রান। 2 নম্বরে আছে শ্রীলঙ্কার আর এক wicket keeper batsman Kumar Sangakkara 1075 run. 3 নম্বরে আছে cricket গড সচিন রমেশ তেন্ডুলকারের 971 রান। 4 নম্বরে আছে ভারতের রোহিত শর্মা, যার রান 939 এবং 5 নম্বরে আছে বাংলাদেশের মুশফিকুর রহিম, যার রান 830। ক্রিকেটের এরকম আরও আপডেট পেতে বা আরও নিউজ পেতে অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন।